উচ্চ রক্তচাপ নীরব ঘাতক নামে পরিচিত, কিন্তু জানেন কি আপনার রান্নাঘরেই ছয়টি সহজ খাবার নিয়ন্ত্রণ রাখতে পারে আপনার ব্লাড প্রেশার। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের টিপসটি অনেক গুরুত্বপূর্ণ। এক, রসুন। প্রতিদিন এক কোয়া কাঁচা রসুন খেলে রক্তনালীগুলো ঢিলে হয়, ফলে প্রেশার কমে। দুই, কলা। পটাশিয়ামে ভরপুর কলা সোডিয়ামের ক্ষতিকর প্রভাব কমায়। দিনে একটা কলা, প্রেশার ভালো থাকবে। তিন, ওটস। ওটসে আছে ফাইবার, যা রক্তনালীর দেওয়াল পরিষ্কার রাখে। ব্রেকফাস্টে ওটস একদম পারফেক্ট। চার, বিটরুট। এই সবজিটিতে আছে নাইট্রেট, যা রক্ত চলাচল স্বাভাবিক করে। জুস করে খেলেও উপকার পাবেন। পাঁচ, টক দই বা গ্রিক ইয়োগার্ট। ক্যালসিয়াম ও প্রোবায়োটিক্স প্রেশারকে স্থিতিশীল রাখতে সাহায্য করে। ছয়, ডার্ক চকলেট। হ্যাঁ, সঠিক পরিমাণে ডার্ক চকলেট খাওয়া রক্তচাপ কমায়, তবে মাত্রায় খেতে হবে। তো বন্ধুরা, এই ছয়টি খাবার নিয়ম করে খেলে উচ্চ রক্তচাপ থাকবে নিয়ন্ত্রণে। কিন্তু ভুলে যাবেন না, পর্যাপ্ত ঘুম, কম স্ট্রেস আর নিয়মিত ব্যায়াম দরকার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন আরও এই ধরনের স্বাস্থ্য টিপস ও ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।